আসসালামু আলাইকুম। এখন আপনাদের সঙ্গে শেয়ার করব পুরাতন ওড়না দিয়ে একটা নামাজ পড়া হিজাব কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারাও নিজেরা তৈরি করে ফেলতে পারবেন। এখানে আমি একটা পুরাতন সুতি ওড়না নিয়েছি, ওড়নাটা বেশ ভালোই বহরের ছিল। তো এখানে আমি আপনাদেরকে কাগজে বুঝিয়ে দিচ্ছি। মনে করুন এটা একটা ওড়না, সেটার মাঝখান দিয়ে এভাবে ভাঁজ করবেন, দেন একটা সাইড বন্ধ থাকবে আর তিনটা সাইড হচ্ছে খোলা থাকবে। তো বন্ধ সাইডের দিকে যে কোনো একটা পার্ট এভাবে ভাঁজ করে তিন কোনা করে ফেলবেন। তো দেখুন এখানে একটা সাইড খোলা থাকবে, একটা সাইড কিন্তু ভাঁজ থাকবে। তো এখান থেকে আমি বিয়াল্লিশ ইঞ্চি লম্বা হিজাবটা কাটিং করব। তো ওড়নাতে এই বিয়াল্লিশ ইঞ্চি কিন্তু আসবে না বহরের দিকে, তো নিচের দিকে একটু জোড়া দিতে হবে। তো ফার্স্টে এভাবে কাটিং করে নিতে হবে, দেন যে কাপড়টা বের হয়ে আসবে এখান থেকে একটা টুকরা নিয়ে এই জোড়ার অংশটা কেটে নিতে হবে। তো এখানে কিন্তু এক পাটে জোড়া লাগবে, তো এভাবে কেটে নিতে হবে। তো এতটুকু কমপ্লিট হয়ে যাওয়ার পর এক্সট্রা যে কাপড়টা আছে এটা দিয়ে বাকি কাজ করব, সেটা আপনাদেরকে আমি কাপড়ে দেখিয়ে দিব। তো তার আগে দেখুন এই যে ওড়নাটা কিন্তু আমি সেম কাগজে যেভাবে দেখিয়েছি সেভাবে কাটিং করে রেখেছি। এখন এই যে ওড়নাটার মিডিল বরাবর একটা চিহ্ন দিলাম অ্যান্ড এখান থেকে মুখের যে ঘেরের মাপটা সেটার মাপ আমি রাখছি সাড়ে এগারো ইঞ্চিতে। তো এটা কিন্তু যার যার মুখের মাপ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে হবে। এই যে মাপটা দিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা টুপির জন্য কাপড় কেটে নিব, মাথার উপরে যে হেজাবের ক্যাপটা হবে সেটার জন্য। তো এক্সট্রা যে কাপড়টা ছিল দুই ভাঁজ করে নিলাম, দেখুন এগারো ইঞ্চি। এরপর এটাকে আরেকটা ভাঁজ দিয়ে চার পাট করে নিলাম। এখন দেখুন নিচের দিকেও খোলা আছে এবং তিন দিকে খোলা আছে, মাত্র একটা দিক বন্ধ আছে। এখান থেকে সাড়ে চার ইঞ্চিতে মাপ নিয়ে নিলাম এবং সাড়ে পাঁচ ইঞ্চিতে মাপ নিয়ে এভাবে রাউন্ড করে কাটিং করে নিলাম। সাড়ে চার ইঞ্চি নিয়েছি এই কারণে নিচের দিকে একটু তেরা বাঁকা আছে, এখান থেকে হাফ ইঞ্চি কেটে বাদ দিয়ে দিব। তো এই যে ক্যাপের কাপড় কাটিং করে নিয়েছি, এখন এক্সট্রা অন্য যে কাপড়টা আছে সেখান থেকে এরকম আরও একটা কাটিং করব, সেটার কিন্তু মাঝখানে জোড়া থাকবে। তো এই যে দেখুন এইভাবে করে রেখে কেটে দিব। তো এখানে দুই পাট করে ব্যবহার করব, এতে করে মাথার উপরের যে অংশটা ওটা একটু মোটা হবে আর পরলেও কিন্তু ভালো লাগবে। তো আমাদের হিজাব কাটিং কমপ্লিট। এবার হচ্ছে ক্যাপের যে কাপড়টা মাঝখান দিয়ে জোড়া ছিল না সেই কাপড়টা জোড়া দিয়ে নিলাম সেলাই করে। এখন এই কাপড়টার উপর দিয়ে আবার একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে সেলাইয়ের অংশটা উঁচু হয়ে না থাকে মাথার উপর। তো এই যে সেলাই করা কমপ্লিট। এখন অন্য যে ক্যাপটা কাটিং করেছি সেটাকে এটার উপর সোজা করে রাখবো, অর্থাৎ সিধা যে পাটটা সেটা কিন্তু উপরে থাকবে। তারপর মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে এভাবে খোলা অংশটা সেলাই করে আটকে নিব।
তো এই যে আমার টুপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে নিচের দিকে যে জোড়ার কাপড়টা ছিল সেই জোড়ার কাপড়টা জয়েন্ট করে নিচ্ছি। তো জোড়ার এই অংশটা কিন্তু আমার বন্ধ অংশে পড়েছে, আপনাদেরও কিন্তু ওড়না দিয়ে তৈরি করলে বন্ধ অংশে পড়বে। সেক্ষেত্রে জোড়ার কাপড়টা আগে মাঝখান দিয়ে জোড়া দিয়ে তারপর এখানে সেলাই করে লাগিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে একটা করে সেলাই করে লাগিয়ে দিয়েছি, তারপর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। যেহেতু পুরাতন ওড়না, চাপ সেলাই দিলে খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে। নতুন কাপড় হলে কিন্তু চাপ সেলাই দেওয়া লাগতো না, পুরাতন কাপড়ে দিলে ভালো হয়। তো এরপর হচ্ছে মাথার উপরের যে ক্যাপটা রেডি করে রেখেছিলাম সেই ক্যাপটা মিডিল বরাবর যে চিহ্নটা দিয়েছিলাম সেই চিহ্ন অনুযায়ী সেলাই করে লাগিয়ে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু একটা সাধারণ থ্রি পিচের ওড়না দিয়ে নামাজ পড়ার হিজাব খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। ওড়না দিয়ে নামাজ পড়তে গেলে কিন্তু সম্পূর্ণভাবে কভার করা যায় না, অনেক সময় হাত বের হয়ে যায়। তো এভাবে যদি একটা হিজাব তৈরি করে রাখেন তাহলে কিন্তু খুব সহজে ইউজ করা যায়। তো টুপিটা লাগানোর পর সাড়ে এগারো ইঞ্চিতে যে চিহ্নটা রেখেছিলাম ওই চিহ্ন থেকে শুরু করে টুপির উপর দিয়ে সম্পূর্ণ অল্প একটু কাপড় ভাঁজ করে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এই যে কমপ্লিট। এখন নিচের দিক দিয়ে এভাবে করে বন্ধ অংশটা সেলাই করে নিচ্ছি। আর ওই যে সাড়ে এগারো ইঞ্চি পর্যন্ত যে রেখেছিলাম মাপটা, ওই পর্যন্ত এনে কিন্তু সেলাইটা স্টপ করে দিতে হবে। তো এটা কিন্তু যার যার মুখের মাপ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে হবে, আমি আগেই বলে নিয়েছি। তো এই যে দেখুন এখান দিয়ে এই পর্যন্ত আমার চিহ্ন রয়েছে, এই পর্যন্ত এসে আমি সেলাইটা ছেড়ে দিলাম। এরপর আবার আর একটা সেলাই দিয়ে নিচ্ছি, দুইটা সেলাই দিয়েছি আমি এখানে টোটাল। তো এই অংশ কমপ্লিট হয়ে যাওয়ার পর নিচের ঘেরের অংশটা দুইবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে পিকো সেলাইটাও দিয়ে দিতে পারেন। তো দেখুন আমার এই যে মুখের মাপটা নিয়েছিলাম এখানে আমার একটু লুজ হচ্ছে, এই কারণে আমি আরও এক ইঞ্চি এভাবে পরে সেলাই করে নিলাম। তো এই যে দেখুন আমার হেজাবটা তৈরি হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।